গঙ্গাসাগর মেলাতেও বাংলাদেশের হিন্দু নিধনের প্রতিবাদ। মেলায় যাওয়ার আগে বাবুঘাটে ডেরা বেঁধেছেন সাধু সন্তরা। রয়েছে জুনা আখড়া সাধু সন্তরা, যেখানে দীপু দাসের ছবি রয়েছে আর লেখা দীপু দাসের রক্ত হবে না তো ব্যর্থ।
গঙ্গাসাগর মেলা উপলক্ষে ইতিমধ্যেই বাবুঘাটে সাধু সন্তরা আস্তে আস্তে হাজির হচ্ছেন। তেমনই শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়ার সাধু সন্তরা ইতিমধ্যেই হাজির হয়েছেন এবং এই যে এখানে যে অস্থায়ী তাদের যে থাকার জায়গা, সেখানে আমরা এসে দেখতে পেলাম যে দীপু দাসের রক্ত হবে না কো ব্যর্থ, অর্থাৎ বাংলাদেশে যেভাবে দীপু দাসকে হত্যা করা হচ্ছে সেই হত্যার ঘটনা এবার একেবারে পোস্টার সমেত এই সাধু সন্তরা এই আখড়ায় নিয়ে এসেছেন। দেবানন্দ মহারাজ রয়েছেন। দেবানন্দজি, এই যে দীপু দাসের রক্ত হবে না কো ব্যর্থ, সাগর মেলার আগে এই ধরনের পোস্টার নিয়ে আপনারা এখানে কেন এলেন?
সৎ সনাতন এটাই শিখায় যে গুরুর বাক্যা, যে কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করা যাবে না। সৎ হচ্ছে সনাতন। গুরু যার আছে, গুরুর আজ্ঞা যদি পালন করে তবে কাউরি গায়ে হাত দেওয়া যাবে না। যে তাহলে গীতাতে কি বলছে? গীতা আরতি করতে বলছে, গীতা পুজো পাঠ করতে বলছে, শাস্ত্র বাঁচাতে বলছে, না হলে অস্ত্র ধরতে পারে গীতা।
যেভাবে হিন্দু সনাতনীদের ওপর আঘাত হানছে, যেভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, একের পর এক হত্যালীলা চলছে, এবার তো আপনাদের সরব হওয়ার সময় এসে
আমাদের যদি গুরু পীরের আজ্ঞা আসে, আমরা এই ছাদের নিচে যত নাগা পরিবার আছি আমরা সব একত্রিত হয়ে সেই আগের মতন যদি হয় সেই রাম যুদ্ধ হবে। রাম যুদ্ধ করার জন্য আমরা তৈরি আছি। আমাদের গুরু আছে তো, আমরা দশনামী পঞ্চানামী দশনামী জুনা আখড়ার সাধক। আমাদের গুরু পীরের আজ্ঞা হলে পরে আমরা নিজের প্রাণ দিতে রাজি আছি মায়ের প্রাণ বাঁচানোর জন্যে। মায়ের কোল কেউ খালি করে নে দেবে সেটা সৎ সনাতন বলেনি। তাতে জীব হোক, পশু হোক, কোনো পাখি হোক, কাউকে হত্যা করার অধিকার সনাতন দেয়নি।
শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বা সনাতনকে রক্ষা করার জন্য যদি গুরুর আজ্ঞা হয়, তাহলে তারা বাংলাদেশে যেভাবে যে নিপীড়ন বা শোষণ হিন্দু সনাতনীদের ওপর হচ্ছে, সেই সনাতনের জন্য তারা প্রতিবাদ করতে তারা মুখর হবেন, এমন কথাই গঙ্গাসাগর মেলা উপলক্ষে যাওয়ার আগে বাবুঘাটে এসে সাধু সন্তরা, জুনা আখড়া সাধু সন্তরা তেমনটাই জানাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।